এটারও একটা পকেট পাল্লা থাকবে।
এই যে পকেট পাল্লাটা, এই যে এটা হলো পাঁচ ফিটের সাত ফিট। দুবাই থেকে এক বড় ভাই আমার অর্ডার করছে, মমি সিং।
ময়মনসিংহ যাচ্ছে।
এটা হলো আপনার এক হাজার টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সাইফুল এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শফিকুল ভাই। কেমন আছেন?
যে আলহামদুলিল্লাহ এস এস এর সব এস এস এর গোল্ডেন কালার,
সম্পূর্ণ এসএস এর এই এই কালারগুলো থাকবে তো
যে কালার গুলো একশো বছর গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি, নষ্ট হবে না।
এটা তো হলো গোল্ডেন না, এটা তো হলো আপনার কোম্পানি থেকে এইভাবে ইম্পোর্ট হয়ে আসে, এগুলো আমাদের বাংলাদেশের কোনো কাজ না, বাংলাদেশের না।
আচ্ছা, এগুলো বাংলাদেশের না। আচ্ছা, খুবই চমৎকার একটা গ্রিল প্রিয় ভিউয়ার্স। এরকম একটা গ্রিল যদি বারান্দায় থাকে বাসার সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
বাসার সৌন্দর্য তো হলো সামনের গ্রিল, বেলকনির গ্রিল গুলা আপনার মনে করেন বারান্দায় লাগায় যেগুলো সামনে তো দেখা যায় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত মিলি মাল দিচ্ছেন?
One point two, যে ওয়ান পয়েন্ট টু দিয়ে আছে, যদি কেউ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করতে চায়, যদি যে যেই কোয়ালিটি দিয়ে করতে চায় ওইভাবে করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
One point two. প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে গ্রিল নিতে চান বা বাড়ির দরজা, জানালা, গেট, সিঁড়ি যাবতীয় মালামালি তো আপনারা সেল করেন।
যে এটা দিয়ে সিঁড়ি, রেলিং সব সবকিছুই হয়।
আচ্ছা, আপনাদের কাছে তো গেটও আছে।
যে গেট আছে এস এস এর আপনার মনে করেন গোল্ডেন কালারের, সাদা এস এস এর,
রেলিং গুলা যদি কেউ নিতে চায় সিঁড়ির জন্য বা বারান্দার জন্য, সেক্ষেত্রে কিরকম খরচ পড়বে এগুলা?
এগুলো হলো হলো সাতশো টাকা স্কোয়ার ফিট ভাই।
সাতশো টাকা per square feet.
হ্যাঁ, per Square feet হলো সাতশো টাকা। আপনি যে যে সাইজ চাই সাইজ অনুসারে রেডি করে দেওয়া যায়। এই যে যে গ্রিলটা আপনি দেখছেন, এই গ্রিলটা হলো আপনার কুমিল্লা হবিগঞ্জ যাচ্ছে, যে কোনো জেলা শহর থেকে।
যে কোনো জেলা শহর থেকে আপনাদের এখানে অর্ডার করতে পারে।
আপনি ওই লোক হলো সিঙ্গাপুরে, কিন্তু অর্ডার করছে বাংলাদেশে যাইবো তা কুমিল্লা, আমরা আপনার যে কুরিয়ার মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে হচ্ছে দিয়ে দেন।
হ্যাঁ, জি।
আর মালামাল বেশি হলে গাড়িতে দিয়ে দেন,
মালামাল বেশি হলে গাড়িতে পড়তে হইলে ওইভাবে গাড়িতে দেওয়া যায়, কুরিয়ারে মাল পরিমাণ হইলে কুরিয়ারে দেওয়া যায়।
আর
মানে যেভাবে হ্যাঁ যেভাবে খরচটা কম পড়ে ওইভাবে আমরা চিন্তা করি।
অল্প হইলে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিতে পারবেন। আমাদের এই ভিডিও দেখে আসলে কি একটু সম্মানী টম্মানি করবেন না একেবারে ফিক্সড?
আসলে কথা সাবেকে আপনার কিছু একটা সম্মানিত করতে হয়, না হলে তো আপনার কঠিন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমরা কিছু গেট দেখতেছিলাম, একটু গেটের সম্পর্কে জানি যে এই গেটগুলোর মান কেমন বা এই গেটগুলোর দাম কেমন। এখানে কয়েকটা গেট আছে, এখানে ছোট একটা গেট দেখতেছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনি চার ফিট বাই সাত ফিট গোল্ডেন কালার, আচ্ছা পাঁচ ফিট বাই চার ফিট বাই সাত ফিট গোল্ডেন কালারের, মাঝখানে ডায়মন্ড আছে, পিছনে ব্যাক সাইডে সিট আছে।
চার ফিট বাই সাত ফিট। হ্যাঁ হ্যাঁ, কত মিলি মাল দিচ্ছেন?
এটা হলো ওয়ান পয়েন্ট টু।
এরকম গেট নিলে কিরকম খরচ আসবে?
এখন একটা গেট নিলে আপনি খরচ হবে আঠাইশ হাজার টাকা
আঠাশ হাজার টাকা একদম কমপ্লিট।
কমপ্লিট, আপনার আঠাইশ হাজার টাকা।
এর সাথে একটা পকেট পাল্লা আছে।
এই যে পকেট পাল্লা, এই যে এই যে তালাগন্ডা, এই যে সবকিছু রেডি আপনার, সবকিছু আপনার মনে করেন যে একদম কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডায়মন্ড ডিজাইনের কমপ্লিট। এবং হচ্ছে যে পিছে মিরর শিট দিচ্ছেন মাঝে, যাতে বাইরের থেকে দেখতে না পারে। অনেকেরই বাসায় মা বোনেরা পর্দার সাথে থাকতে চায়, যাতে বাইরের লোকজন দেখতে না পারে।
দেখতে না যায়, হ্যাঁ যে হ্যাঁ আপনি বাইরের সরাসরি দাঁড়াইলে তো না দেখা যায়।
আচ্ছা আচ্ছা, আপনার রেলিং গুলার জন্য এই যে পাশে বোধহয় সিঁড়ির ডিজাইন আছে।
সিঁড়ি রেলিং এগুলো হলো বক্সের সিঁড়ি রেলিং আছে এবং আপনার পাইপেরও সিঁড়ি রেলিং আছে, যে যেটা রুচি রুচি অনুসারে করা যাবে।
সিঁড়ি রেলিং। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাইপেরটা নিলে কিরকম খরচ পড়বে?
পাইপেরটা হলো তিনশো পঞ্চাশ টাকা। তারপরও কথা সাপেক্ষে দেখা গেছে বেশি মাল হইলে আমরা একটু ছাড় দিয়ে দিব।
আরো একটু হচ্ছে ছাড় দিয়ে দেবেন। আর এই বক্সেরটা
বক্সেরটা হলো আপনার চারশো টাকা, আপনি কথা সাপেক্ষে দেখা গেছে একটু কনসিডার করা যাবে।
আরো একটু হচ্ছে যে কম রাখা যাবে। এই পাশে আরো কিছু গেট দেখতেছিলাম, এই পাশে আরেকটা ডায়মন্ড ডিজাইনের গেট আছে গোল্ডেন দিয়ে, আর এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর লেজার কাটিং
এটা এটা হলো যে এটা হলো আপনার সম্পূর্ণ এসএস এর laser cutting one point five.
one point five.
হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনি মনে করেন যে ফিটনেস আপনি মাপটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার যে কোনো ইঞ্জিনিয়ার হোক, যত বুঝের লোক হোক, যে কোনো ভাবে হোক, তারা বুঝে শুনে খরিদ করতে পারবেন।
একদম চকচক করতেছে। এটা আবার অনেকে হচ্ছে গোল্ডেন কালার দিয়েও করে, গোল্ডেন কালার দিয়েও করা যায়।
মানে হ্যাঁ, গোল্ডেন কালার দিয়েও করা যায়। হ্যাঁ, এই যে এই এই ছিটগুলো আছে না, এগুলো আপনি গোল্ডেন কালার দিয়ে করা যায়।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো সাত বাই সাত,
সাত বাই সাত। কিরকম খরচ পড়বে?
এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। ওয়ান বারোশো পঞ্চাশ টাকা এসএস এর লেজার কাটিং আপনার বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কমপ্লিট করে দেওয়া যাবে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, লেজার কাটিং এসএস এর কমপ্লিট করে। আর এই যে এই পাশে যারা হচ্ছে বাউন্ডারির জন্য গেট নিতে চায় বা পার্কিং এর জন্য
হ্যাঁ, এটা এটা হলো আপনার ডায়মন্ডের, এই বলগুলো ডায়মন্ড, এগুলো ডায়মন্ডের, এই পাতাগুলো সব হলো গোল্ডেন কালার। এটা হলো আপনার, এটার দাম হলো আপনার উনপঞ্চাশ হাজার টাকা
রুইতন, এটা হলো উনপঞ্চাশ হাজার টাকা পুরা গেটের দাম।
পিস, পুরা গেটের দাম।
আচ্ছা, এটারও একটা পকেট পাল্লা থাকবে।
এই যে পকেট পাল্লাটা, এই যে প্রতিটা গেটের পকেট পাল্লা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা গেটেরই পকেট পাল্লা পাবেন। এটা এসএস এর সম্পূর্ণ গেট নিলে,
হ্যাঁ, আপনি মনে করেন সবসময় ব্যবহার করার জন্য পকেট পাল্লাটা পুরা গেটটা আপনি ভিতর বাইরে খুলতে পারবেন, ওই সিস্টেমটা করা আছে। এই যে সবকিছু এই যে লাগানো আছে।
আচ্ছা ওই সিস্টেম করা আছে, লাগানো আছে। আচ্ছা আচ্ছা, আর এই পাশে কিছু রেলিং দেখতেছিলাম, হাই গ্রিল।
যে এই যে স্কোয়ার বারের, হ্যাঁ স্কোয়ার বারের হাফ ইঞ্চি বক্স দেয়া, এক ইঞ্চি থ্রি ফোর দেওয়া আউট ফ্রেমটা, এটা হলো আপনার তিনশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা গেট আরেকটা আছে, এটা হলো আপনার এক ইঞ্চি দেয়া থ্রি ফোর পাইপ দেয়া গোল্ডেন কালারের বল দেয়া, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখন আপনি মনে করেন যে এম এস এর গ্রিল না নিয়ে এসএসসি আপনার এম এস এর দামে।
এম এস এর দামে হচ্ছে
এটা হলো পাঁচ ফিটের সাত ফিট, পাঁচ সাত।
পাঁচ সাত।
এটাও আপনার মাঝখানে সিট লাগানো আছে, এই যে পকেট পাল্লা আছে, এই যে আপনি মনে করেন যে ডায়মন্ড আছে তিনটা, পাঁচ ফিটের মধ্যে তিনটা ডায়মন্ড আছে।
আচ্ছা, এটা কত মিলি মাল দিচ্ছেন?
এটা হলো ওয়ান পয়েন্ট টু আর one point five।
One point two one point five মেলানো আর কি।
জি হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে
এগারোশো পঞ্চাশ টাকা per square feet.
per Square feet হলো এগারোশো।
আর এই যে বড় সাইজের যেটা দেখতেছি একই তো ডিজাইন,
হ্যাঁ, একই ডিজাইন, এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আপনার বড় ছোট যেই সাইজ লাগে ওই সাইজে, হ্যাঁ জি, আপনার বাড়ির গেটের অনুসারে তো আপনি নেবেন।
যার বাড়ির যেমন সাইজ সে সেইভাবে নিতে পারে অবশ্যই। আর এই পাশে নতুন ডিজাইনের গেট দেখতেছিলাম ভাই,
হ্যাঁ, যে একটা গেট ভাই, এটা হলো আপনার শরীয়তপুর যাইবো, এটা আপনার দুবাই থেকে এক বড় ভাই আমার অর্ডার করছে, এটা আজকেই ডেলিভারি, আজকেই ডেলিভারি, আজকেই ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, আজকে চলে যাবে এটা। আচ্ছা, মাঝে একটা রাউন্ড দিচ্ছেন এসএস এর, খুবই চমৎকার, এবং পিছে হচ্ছে মিরর শিট দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এগুলো সব বল, এগুলো সব বল।
আচ্ছা, এগুলো সব বল,
আপনি অনেক মজবুত, এটা অনেক
এটা হচ্ছে মজবুত একদম টেকসই মানের একটা গেট।
টেকসই। মানে আপনি দেখেন না, আপনার শীট লাগানো আছে, এই যে রাউন্ডটা আছে, এগুলা সব হলো আপনার নিখুঁত কাজ।
আচ্ছা, এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা করে per square feet.
Per square feet তেরোশো পঞ্চাশ টাকা।
এই গেটটা ডাবল ডাবল আপনার পরিশ্রমী বা ডাবল মাল লাগবে, কারণ হলো আপনার কোনায় কোনায় সব জায়গায় তো
আচ্ছা, এটা হচ্ছে স্লাইডিং, স্লাইডিং মুভিং ফোল্ডিং যেভাবে নেয় আপনার দাম একই পড়বে।
স্যালারিং ঠেলা গেট। হ্যাঁ হ্যাঁ জি জি, এটা শরীয়তপুর, শরীয়তপুর এক পার্টি ভাই নিচ্ছে।
এটা যাচ্ছে শরীয়তপুর যাচ্ছে। আর এই পাশে হচ্ছে আরেকটা গেট পয়সা ডিজাইন, আর সামনেই হচ্ছে আরেকটা গেট দেখতেছিলাম গোল্ডেন এবং এসএস এর মিক্সডে।
জি, এটা ছয় বাই সাত।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় বাই সাত। এটা কোথায় যাচ্ছে?
এটা হলো আপনার মমি সিং।
ময়মনসিংহ যাচ্ছে। একটা পকেট পাল্লা আছে এটারও।
এই যে পকেট পাল্লা, এটা পকেট পাল্লাটা মাঝখানে, মানে কাস্টমার যেভাবে বলছে ওইভাবে আমরা তৈরি করে দিচ্ছি।
আচ্ছা, মানে যার যেমন ইচ্ছা সে সেভাবে নিতে পারে।
হ্যাঁ জি,
এটা নিলে খরচ কেমন পড়বে?
এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ পার স্কোয়ার ফিট।
জি, এটা হলো আপনি মনে করেন এক একজনের বাইরে যে বাগান বাড়িতে লাগায়, কেউ আপনি মনে করেন যে ভিতর থেকে দেখবে এই জন্য ফাঁকা, মানে এই জন্য হলো এটা সিট না লাগানো, এটা পিছনে সিট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই শীট ছাড়া নিলে কিরকম খরচ আসবে এটা?
এটা এটা হলো আপনার এক হাজার টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট এক হাজার।
এক হাজার টাকা স্কোয়ার ফিট। মানে এটা হচ্ছে কয় স্কোয়ার ফিট গেট? কত ফিট?
এটা হলো আপনার পাঁচ সাতা পঁয়ত্রিশ স্কোয়ার মাল, পঁয়ত্রিশ হাজার টাকা হলে একদম প্যাকেজ, কোনো আপনার এস এস এর গেট।
মানে পঁয়ত্রিশ হাজার টাকা হলে কমপ্লিট, নতুন এসএস এর গেট। আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো এমএস এরও আরো গেট আছে, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং এবং নতুন পুরাতন হিউজ পরিমাণে মালামাল আছে।
আপনার আপনার এস এস এম এস এই কাজগুলো আমরা টোটালি সবটাই করি। একটা বাড়িতে যা দরকার প্রয়োজনীয় ওই মালামালগুলো আমাদের এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারি।
আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় যে সে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করবে, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
ঢাকা মিরপুর এগারো নম্বর।
মিরপুর এগারো নম্বর।
জি,
আহ মিরপুর এগারো নম্বর কোথায়?
মিরপুর এগারো নম্বর কালশী রোড ডবল ওকের মোড়ে,
ঘ ব্লকের মোড়ে। আপনার দোকানের নাম?
সাইফুল এন্টারপ্রাইজ, zero one seven one two five double zero nine zero two.
আপনার phone number? Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।